TRIPURA র কংগ্রেস ওপরে গিয়ে কি জবাব দেবে তাদের এখন ভাবনা শুরু হয়ে গেছে। যে কমিউনিস্টরা কংগ্রেসীদের খুন করেছিল সেই সমস্ত কংগ্রেস পরিবারের কাছে কি জবাব দেবে কংগ্রেস, এখন চিন্তায় ভুগছে। ভোট দেবে কাকে সেটাই চিন্তা করে পাচ্ছে না ক্ষতিগ্রস্ত কংগ্রেস ও সিপিআইএম পরিবারগুলো, যার জন্য তারা বিজেপিকে ভোট দেবে বলেই মনস্থির করে ফেলেছে। কেননা কংগ্রেস সিপিআইএম এর স্থান হবে মিউজিয়াম, সেখানে গিয়ে চিহ্নিত করতে হবে তারা ছিল কংগ্রেস আর তারা ছিল সিপিআইএম। মন্তব্য মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহার।
আমার যারা তিনজন বিধায়ক তারা উত্তর দিতে পারেনি, উপরে গিয়ে আপনারা কি জবাব দেবেন? মাথা হেট করে বসে ছিল, তারা উত্তর দিতে পারেননি, কি বলবেন? কিন্তু এখন ওরা আবার একসাথে হয়েছে, কারণ একজনের পায়ের নিচে মাটি নেই, আরেকজনের পায়ের নিচেও মাটি নেই, এখন হাওয়ার মধ্যেই আছে ওরা। জানি না আলটিমেটলি কোথায় যাবে, হয়তো বা এমনও হতে পারে যে তারা এক্সটিংক্ট হয়ে যাবে, কোনো এক মিউজিয়ামে রাখতে হবে, কোনো এক সময় বলতে হবে TRIPURA তে এই কমিউনিস্ট ছিল, এরা এরকম দেখতে, এরকম কংগ্রেস ছিল, এরা এইরকম, এবং তাদের স্থান হবে মিউজিয়ামে। একদিন দেখবেন, আমি বলে গেলাম, হয়তো আমরা থাকবো না।
মুখ্যমন্ত্রী বলেন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বলেন, আমাদের কাছে দেশ আগে, দেশকে নিয়ে আমরা প্রথমে চিন্তা করি, তারপর আমরা পার্টি নিয়ে চিন্তা করি, তারপর নিজে এবং ধর্ম, এই ধরনের মানসিকতা নিয়ে বিজেপি দল চলে।
ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বিশ্বাস করে আমরা দেশ আগে, দেশকে নিয়ে প্রথমে আমরা চিন্তা করি, তারপর আমাদের পার্টি নিয়ে চিন্তা করি, তারপর নিজে। এই ধরনের মানসিকতা, একদিকে আধ্যাত্মিক চিন্তাধারা। মাননীয় প্রধানমন্ত্রীজি যখন রামলালার প্রাণ প্রতিষ্ঠা করলেন, সারা ভারতবর্ষের কিরকম একটা অবস্থা আপনার চিন্তা করুন।
মুখ্যমন্ত্রী এদিন বলেন, এখানে মন্ত্রী বাহাদুর বলার চেষ্টা করেছিলেন যে মহারানী কৃতি সিং যেদিন পার্লামেন্টে যাবে সেদিন সগর্বে বলবে সবচেয়ে বেশি ভোট পেয়ে জয়ী হয়ে পার্লামেন্টে এসেছে।
এয়ার স্ট্রাইক করলেন, তারপরে কিন্তু মুখ একদম ছোট হয়ে গেছে, আর কোনো খবর নেই। আর চাইনার কথা আপনারা জানেন, ডোকালামের ঘটনা তো আপনারা জানেনই, হাজার হাজার বর্গ কিলোমিটার চাইনারা এখন আমাদের দখল করে নিয়েছে। এখন অরুণাচল নিয়ে ওরা কথা বলে, এইগুলো এখন কিন্তু খালি মুখেই বলে, আর কদিন বাদে মুখও বন্ধ হয়ে যাবে। কারণ আমাদের সামনে যিনি দাঁড়িয়ে আছেন 56 ইঞ্চির যে সিনা, তার নাম হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। কাজে আমাদের চিন্তা করার কিচ্ছু নেই বন্ধুগণ, আমি নিশ্চিত আমরা তো জিতবই জিতবই, দুটো সিটেই আমরা জিতবো। কিন্তু যেটা এখানে আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বলার চেষ্টা করেছেন যে কত ভোট আমরা পেয়েছি সেটা ইম্পর্টেন্ট। এবং আমাদের মহারানী কৃতি সিং যে দেববর্মা মহোদয়া যে যখন পার্লামেন্টে যাবেন তখন যাতে এইভাবে যেতে হয় যে I am the মানে হাইয়েস্ট স্কোরার, সবচেয়ে বেশি ভোটে আমি জিতে এসেছি, কাজে আমাকে দেখতে হবে এক নম্বর যেন এই আমাদের এই যে লিস্টে যে আমাদের কনস্টিটিউন্সি তার থেকে আমরা সবাই মিলে পাশ করাবো।
একটা সময় ছিল সিপিআইএম স্লোগান তুলত, করতে হবে করতে হবে, কেন্দ্র দেয় না। এখন সেসব স্লোগান উঠে গেছে। ন্যায্য মূল্যে ধান কিনছে সরকার, কৃষকদের দিচ্ছে কৃষক ভাতা। এখন সিপিআইএম এর মুখ বন্ধ।
হবে, করতে হবে, করতে হবে, এই তো কাজ ছিল, আর কোনো কাজ নাই। কেন্দ্র দেয় না, কেন্দ্র ভাত দেয় না, কেন্দ্র চাল দেয় না। আর আমরা এমএসপির মাধ্যমে কৃষকদের থেকে আমরা ধান খরিদ করছি। আমরা মানুষের, সাধারণ মানুষের জন্য এই যে মানুষ প্রধানমন্ত্রী যে গ্যারান্টির কথা বলেন, সেই গ্যারান্টির গাড়ি উনি পাঠিয়ে দিয়েছেন। উনি শুধু মুখে বলেন না, এবং গ্যারান্টিরও গ্যারান্টি দিচ্ছেন। এরকম প্রধানমন্ত্রী কোথায় পাবেন? এরকম পার্টি আপনি কোথায় পাবেন? তার সাথে আইপিএফটি যুক্ত হয়েছে, এখন মথো আমাদের সাথে যুক্ত হয়েছে। ত্রিফলা শক্তি এখন একসাথে হয়ে গেছে। দুঃখ লাগে, এখন ঘরের ভিতর বসে বসে আমাদের বিরোধীদের আর কোনো কাজ নাই, খালি প্রেস কনফারেন্স করে আর খালি মথাদের বকাবকি করে, যারে মথা এই করেছে সেই করেছে।
মঙ্গলবার দুপুর 2টা নাগাদ চাকমাঘাট ব্যারেজ সংলগ্ন প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এই জনসভা। এই নির্বাচনী জনসভায় মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন পূর্ব TRIPURA আসনে বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মন, রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, তিপ্রামথা দলের এডিসির ইএম কমল কলই, মনিহার দেববর্মা, খোয়াই জেলা এবং তেলিয়ামুড়া মহকুমার তিপ্রামথা এবং বিজেপি দলের নেতৃত্ব সহ অন্যান্যরা। Bureau report, Times 24।
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।